আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আসাদ ভাই?
হ্যাঁ তো ভাই ভালো আছি।
আজকে আবার আপনাদের কাছে আবার ফিরে আসছি। মূলত ওই যে যে কাজের জন্য আসছি, আসলে মালচিং কিভাবে পারে এটা আজকে আপনি সবাইকে শিখাবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর শেখানোর জন্য আসলে প্রথমে আমরা কি করব, প্রথম অংশটা আমি একটু পরে দেখাই, আমি দ্বিতীয় অংশতে চলে এসেছি। মোটামুটি আমি একটু আসতে দেরি করাই। প্রথমে আমরা মালচিংটা আসলে কিভাবে পারবো, আগে পাড়াটা দেখাইনি, দ্বিতীয় কিভাবে আসলে প্রস্তুত করবো এটা আমরা দেখাইতেছি।
মালচিং প্রথমে আপনার এই যে এই যে গাড়া করছি কোদাল দিয়ে, কোদাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে গাড়া করতেছে, গাড়া না করলে আপনার যদি এই যে গাড়াটা না করি মালচিং মাটির নিচে দিতে হবে।
যেমন এই যে ভাই যেমন খুঁড়ে আগে আসলে সিস্টেম করতেছে,
যদি সমান করে আপনার উপরে দেই তাহলে ওইটা উঠে যাবে।
দিয়ে মানে যাতে টাইট হয়,
হ্যাঁ হ্যাঁ, যাতে টাইট হয়, তাহলে সুন্দর হয়। এবং এই যে দুই সাইডই আপনার এক ইঞ্চি করে আমরা ওই যে ছাটাইছি, ছাটছি যাতে এই মাটি দিয়ে কোদাল দিয়ে এই মালচিং দিয়ে দেবো, যাতে ওই বৃষ্টি আপনি পানি দেওয়ার সময় কোনো সমস্যা নয়, বৃষ্টির সময় যাতে আপনার ওই এই ইটা ক্ষতি না হয়।
হুম, যাক মালচিংটা কিভাবে
মালচিংটা যে টাইনে আমরা এই যে ওই পাশ এই পাশে নিয়ে যাবো, দেখেন কিভাবে আমরা করছি।
তো মালচিং এর ভিতরে একটা লাঠি ঢুকে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভাই পাশে আসেন।
মোটামুটি দুই পাশে খুঁড়ে নিয়েছেন, তাই না?
হ্যাঁ, এই যে এই যে এই পাশে আটকাইতে হবে আগে।
হুম। আচ্ছা, আরো একটা জিনিস আমি বলে দিই সবাই যে আসলে মালচিং এর কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হলো উপরে সিলভার কালার।
এই যে
ব্ল্যাক কালারটা সবসময় নিচে দিতে হবে এই কারণে রোদ্রে যে হিট পড়ে, তাপমাত্রা পড়ে, এই সিলভার কালারের উপরে যদি পড়ে তাহলে এটা হচ্ছে রিফ্লেকশন করে হিটটা উপরের দিকে চলে যাবে। আর ওই ব্ল্যাক কালারের ওই তাপমাত্রাটা ভিতরে ব্ল্যাকের কারণে নিচে আর যাবে না, যার জন্য মাটির হচ্ছে আর্দ্রতা সঠিক থাকবে।
এই যে এইভাবে মানে সাবেক মাটিতে কোপ দিয়ে আমরা এইভাবে আটকে দিতে হবে, না আটকালে পরে এই মালচিংটা মজবুত থাকবে না। এবং আমরা যখন আবার এই যে কাঠ ছিদ্র করব তখন ছিদ্র ভালো হবে না,
ছিদ্র করবেন, হুম,
মানে লুজ হওয়া যাবে।
ওই আগে দেখালাম আমরা আসলে কি কারণে খুঁড়ে নিয়েছিলাম, এই যে খুঁড়ে নিয়ে ওইভাবে ভিতরে দিয়ে চাপ দিয়ে টাইট করে দিতে হবে, দিয়ে পা দিয়ে ওইভাবে সুন্দরভাবে বসাই দিতে হবে। এখন এই সাইডের মাটিগুলো বাকিটা এখন আস্তে আস্তে উড়াই দিতে হবে।
এবার দাঁড়ান, এবার আটকা দিলাম। এখন ওই পাশে দিয়ে আবার যে আপনার কাটতে হবে।
কোদাল নিয়ে আসেন একটা।
মালচিং এর পাশ দিয়ে মাটিগুলো সুন্দরভাবে ছড়াই নিতে হবে।
মাটি মাটি সুন্দর করে নিলে কি হয়, আর মাটি মনে করেন পড়তে সুবিধা। এই যে এক ইঞ্চি বাকি হইলো, এক ইঞ্চি ভিতরে জলগুলো বাইরে দিই।
হুম।
আমি এখান থেকে সার দেবো, ওই জলগুলো মনে করেন যে আমার
দাদা ও ব্যাখ্যা কি আমাদের?
ও, এই এক ইঞ্চি মতো জায়গা ফাঁকা রাখতে হবে যাতে হচ্ছে আপনার ওই নিচ দিয়ে জলগুলো ঢুকে।
হ্যাঁ এই জল ঢুকবে, প্লাস আপনার এই সারটা যে দেবো ড্রেনের ভিতরে, সারটা দেবো ড্রেনের ভিতরে, এই গাছের জলগুলো দেখতে বাইরে শিকড় শিকড়গুলো বেরিয়ে ওই সারগুলো ওই শিকড়গুলো টেনে নিয়ে যাবে।
হুম। জল বলতে শিকড়কে বোঝাচ্ছে। হ্যাঁ, শিকড় গুলা নিচে বের হইলে ওই সার খায় নেবে।
এর জন্য হলে এই এক ইঞ্চির মতন ফাঁক রাখলে এটা দেওয়া তাতে গাছের পক্ষে ভালো। আর যদি পুরোটা আটকা দেয় তাহলে আমার জ্বর এর ভিতরে শিকড়ের ভিতরে শিকড়টা বেরাইতে পারে না, বেরাইতে না পারে না, ওই ওই শিকড়গুলো সার না খেতে হলে গাছগুলো চেতে না।
হুম। না পারলে তাহলে তো আবার এসে।
এর জন্যই একটু ফাঁক রাখতে হয়। এই মাটিতে দিলে পরে এখান থেকে শিকড় বেরিয়ে ওই সারগুলো উপভোগ করতে পারে, খাইতে পারে। এর জন্য এক ইঞ্চি করে ফাঁক রাখলে জিনিসটা বেটার হয়।
ধন্যবাদ।
এখনকার জন্য যে এই এইগুলো পারফেক্ট। আবার চৈত মাসে যদি করি, চৈত মাসে আবার এত পুরোটা ঘিরবো না।
বা
চৈত মাসে মনে করেন এই এদিকে একটা মাটি দেবো, গরমের সময় এখানে একটা মাটি দিয়ে আটকে দেবো, আবার দুই হাত পরে বা আড়াই হাত পরে তিন হাত পরে মাটি আটকে দেবো। ওই সময় এটা ফাঁক থাকে। ওই সময় এখান থেকে মনে করেন বৃষ্টির পানি আলো বাতাস বেশি চলে। আর শীতের সময়ের জন্য এটা পুরোটা আটকা দেওয়া লাগে। পুরোটা আটকা দিয়ে কি হয়, আপনার শীতের প্রভাবটা ওর ভিতরে ঢুকতে পারে না। আর গরমের সময় যদি একটু ফাঁক থাকে, ওই গরমের ভিতরে ওই আলো বাতাসটাও বেশি করে টানতে পারে।
ও, যাক, বুঝছি।
এর জন্য এই সময় দিলে দেওয়া লাগে। আর আপনার চৈত বৈশাখ মাসে ওই গ্যাপ গ্যাপ রেখে রেখে মাটি দিতে হয়। বাকি ওই জায়গায় জায়গায় একটা ইটের আদলা বসাই দেওয়া।
এখন কি টেনে দিবেন সব মাটি?
এখন এটা মাটি,
ভাই এই পাশটা দিতে হবে, ও পাশে কাটা লাগবে।
এটা মাটি দিয়ে
ওই পাশ থেকে দিতে হবে, তাই না?
হ্যাঁ আসেন, ওটা ধরেন, ওটা থাকুক।
ধরতেছি মাটির ভিতরে বাইকে ধরে, বাইকে দিলে মাটি দুই পাশে বাইরে যায়, টান হয় না। এখন আপনার এই যে টান দিতে হবে, বুঝছেন? টান দিলে জিনিসটা বলবে, আর বললে পরে আমার এটা
টান, এখানে টান দিলে পারে এই যে জিনিসটা বলতে এবং টাইট হবে এবং সুন্দর হবে, ওই পরে সিদ্ধি করার নাকি সুবিধা হবে।
ও,
লুজ থেকে সিদ্ধটা ভালো হয় না, গুছা যায়।
ও টান দিলে লম্বা হয়ে যায়।
হ্যাঁ, টান দিলে
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা হবে, এটা এখন পারফেক্ট এর সাথে অ্যাডজাস্ট হবে। এই যে এখন মাটি দিয়ে আবার আবার এখানে আটকাইতে হবে। এখানে কিভাবে আটকাই,
এবার আটকা দিয়ে, মুখ আটকা দিয়ে মাটি দিয়ে টাইট করে দিতে হবে। আর এই সাবেক মাটি থেকে নিচের মাটিতে ঢুকছি, নিচের মাটিতে ঢুকিয়ে আপনার নইলে পরে পানি দিলে এটা উঠে যাবে।
এই যে
আর যদি নিচের মাটিতে ঢোকে তাহলে ওটা আর উঠবে না।
নিচের বড় চাপ মাটি দিয়ে আটকে দিতে হবে।
এই যে আটকা দিতে হবে।
যত সুন্দর কাটকা দেওয়া যায় তত এটা মজবুত হবে এবং পরবর্তী সমস্যা হবে না।
উঠে যাবে।
হ্যাঁ, উঠাই উঠাই যাবে। এখন এই যে কাঁচি দিয়ে কেটে দেবো, হয়তো সব দেও সব দেও কাটা যায়, যে যেভাবে কাটে।
কাছে দেয় কাটতে পারে না কাটতে। হুম
এই যে আবার আবার আটকানো লাগবে, যত সুন্দর আটকা দেওয়া যাবে, যত ভালো আটকা যাবে তত মজবুত।
তা নাহলে তো এটা আবার উঠে আসবে, যেহেতু এটা স্প্রিং এর মতো লম্বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে বৃষ্টিতে কেদায় কোনো সমস্যা হবে না পানি দেওয়া।
হুম।
তো ওগুলো খোঁজ মেরে দিলে ভালো হয়।
এই যে এখন দেখেন এটা কিভাবে আটকাবো, কিচ্ছু করা যাবে না।
না, খোঁজ মারা লাগবে না, ওই যে মাটি দিচ্ছি না মাটি।
এই যে এখন দেখেন এই যে কিভাবে আটকা আটকায়, এই যে সাইডে যে মাটি যে এক ইঞ্চি করে আমরা যে সাইডটা ই করছিলাম সেটা আবার এই যে এখন
এটা শুধু কিন্তু শীতের জন্য, মূলত গরমের সময় আবার এইভাবে পুরো আটকাই দেওয়া যাবে না।
না, গরমের সময় ফাঁক রাখতে হয়, গরমের সময় ফাঁক রাখলে ওদের কাজ বেশি করে হবে।
এখন এই এক ইঞ্চি নিচে পাতা থুইছি, ওই জ্বরটা নিচ দিয়ে আসবে।
দুই পাশে পাও দেওয়ার টান দিকে কলেজা টাইট হয়, পাও দিয়ে যে ধরে দুইটা মাটি দিয়ে গিয়ে
দুই পাটা ধরে দিলেই এই যে মনে করেন যে একবার টান হওয়া গেল, টাইট হওয়া গেল।
হুম, টনটনি হয়, টাইট হয়।
এখানে সস্তা আছে, এখানে মধ্যে গাছ হবে না, মালচিংতে গাছ হবে না।
আমরা যারা কৃষক ভাই আসলে এই জিনিসটা দেখতেছি যে হয়তো অনেকজনে আসলে জানতেন না যে আসলে কিভাবে মাটিটা দিতে হবে। আহ, অনেকজনা দেখছেন ওই যে যারা হচ্ছে কিছুদিন আগে দেখছেন, তারা মূলত ওই যে গরমের সময় কিন্তু ওই যে দেখতেন যে আপনার ওই জায়গায় জায়গায় কিন্তু মালচিং এর মাটি দেয় আর জায়গায় জায়গায় ফাঁকা রাখে, এবং তখন কিন্তু আসলে মালচিং এর বেডের উচ্চতা একটু বেশি করা লাগবে।
টান দেন।
যার কারণ কি কারণে করা লাগবে, যে আপনার ওই যে বেডের ভিতরে যে গাছগুলো হবে সেই গাছের শিকড়গুলো একটু বড় হয়, নিচে যেন বের হইতে পারে এবং পানি দিলে ওগুলো বের হয়ে, কারণ ওই সময় টেম্পারেচার হাই থাকার কারণে তাড়াতাড়ি আসলে রস মাটিতে টাইনে যায়। আর শীতের সময় আসলে এই জিনিসটা প্রবলেম তেমন ফেস করা লাগে না, আর্দ্রতা সবসময় নিয়ন্ত্রণে থাকে, যেমন হচ্ছে নর্মাল ফ্রিজের মতো আর কি, মাটি ঠান্ডা হয়ে থাকে, যার কারণে এই সমস্যাগুলো হয় না।
এটা একটু
শীতের সময় আপনারা যারা মালচিং করবেন তারা জাস্ট এই সেগমেন্টের কাজ করবেন, পুরা মালচিংটা মূলত এভাবে ঢেকে দিতে হবে।
ভাই একটু আস্তে ধীরে মানে সুন্দর করে দেওয়ার সময় লাগে, একটু আস্তে ধীরে মালচিংটা করা লাগে ধৈর্য সহকারে।
আসলে এই যে পরিশ্রমগুলা আপনারা অনেক সময় ভাবতে পারেন যে এত পরিশ্রম করে কি হবে, এত পরিশ্রমের পিছনে অনেকগুলা কারণ। প্রথম কারণ যেটা বলবো যে আমি আপনার হচ্ছে যে দ্বিতীয়বার যে সেচ, অতিরিক্ত যদি জমিতে সেচ লাগে সেই সেচের থেকে প্রথমত আপনারা বিরত থাকতে পারবেন। দ্বিতীয়ত আপনার সার কিন্তু বারবার দেওয়া লাগে না, ওই যে একবারে যে সার দিয়েছে এরপরে হয়তো সর্বোচ্চ এক দুইবার দেওয়া লাগবে, এর বেশি না।
আর প্রথমে এই যে সারে আছে, এই সারে আসলে অনেকদিন হয়ে যাবে।
ফল আসার আগ পর্যন্ত আর সার লাগবে না।
হুম।
গাছে ফল না আসা পর্যন্ত মনে করেন আর সারের প্রয়োজন হবে না। ফল আসার পরে তখন কিছু সার প্রয়োগ করতে হবে। এর ভিতরে যে সার দেওয়া আছে, সেই সারে মনে করেন যে গাছ ফল ধরা পর্যন্ত আর দরকার হবে না।
আর ওই যে যে অংশটা আসলে আমরা প্রথমে একটু বাদ পড়ছিল যে কিভাবে আসলে বেডের চারিপাশ দিয়ে যেভাবে সুন্দর করে তৈরি করে নেবেন, এই যে পাশাপাশি একসঙ্গে সবগুলাই দেখতেছেন। আমরা আজকে মূলত একটা মালচিং পেপার কিভাবে পারি এটা দেখা দিলাম, বাকিটা আপনারা ওইভাবে করে নেবেন। আর মূলত আসলে এই পরিশ্রমের পিছনে একজনের খুব অবদান, সেটা হলো আমাদের আসাদ ভাই, যে হ্যাঁ, সে চায় যে তার মতো যেন দেশের সবাই কৃষক আসলে সুন্দরভাবে যেন মালচিং পারতে পারে, মালচিং এ কোনো প্রবলেম না হয়। আর দ্বিতীয়ত এই যে ঘাস বা আগাছা যেটা, এটা নিড়ানোর জন্য যে প্রচুর পরিশ্রম করা লাগে, আপনি ভালো মালচিং ছাড়া আসলে এই পরিশ্রম থেকে আপনারা বিরত থাকতে পারবেন না।
দুইজন মানুষ হলে মনে করেন তিরিশ শতাংশ বই পরিষ্কার করে ফেলা দেওয়া যায়। আর এই মালচিং না করলে এই তিরিশ শতাংশ বই পরিষ্কার করতে আমার লেবার লাগবে তো সাত থেকে আট জন, টাকা লাগবে ডবল। সস্তায় অনেক দিক দিয়ে সস্তায়। এর ভিতরে গাছ হবে না আমার।
হ্যাঁ, এইটা আসলে
হঠাৎ যেটা বাদালি গাছ করতে পারে, তাতে মানে ওদিক গাছ হলে মনে করেন ওই একলাই পনেরো শতাংশ বিশ শতাংশ বই পরিষ্কার করা যায়।
তারপর আর একটা সুবিধা কি, ওই যে মাঝখানে যদিও ঘাস বের হয়, আপনার ছোট্ট একটা হচ্ছে ঘাসের স্প্রে দিয়ে দিলেই
টান দেন,
হ্যাঁ,
মোটামুটি নিশ্চিন্তে আপনার সব ঘাসগুলো দমন করা সম্ভব।
টান দেন,
গাছ মারে ওটা তাড়াতাড়ি গাছ নিয়ে যাবে।
তাহলে এখানে সেভ কিন্তু মূলত আসলে আমাদের হচ্ছে লেবারের যে খরচ হয়, এই লেবারের এই খরচের টাকা দিয়ে মূলত একটা ফসল করা যায়।
হ্যাঁ,
এই মালচিং পাইলে এই সুবিধাটাই মূলত আমাদের বেশি আর কি।
আর শুধু তো আমি এই ক্ষেতের পর আরো দুটা ক্ষেত করবো আপনার, এরপর দেখা গেল উস্তা, করলা, করলা মানে সেজন্য সুবিধা
উস্তা, করলা,
মানে মালচিং এর
কয়েকটা।
এটা তো প্রায় এক এক বছর মতো থাকে
সুবিধা একটাই, এক বছর মানে তিনটে ক্ষেত করা যাবে ইজি মতন।
অনায়াসে।
হ্যাঁ, তিনটে ক্ষেত করা যাবে ইজি মতন। এর ভিতরে কোনো চাষ দিতে হবে না, খালি কিছু সার প্রয়োগ করতে হবে। সার দিলেই যথেষ্ট।
আসলে এটা আরেকটা জিনিস কি, আমরা অনেকজন ওই ভিডিও টাইনে টাইনে আসলে দেখি শিখতে যাই, আসলে ওইভাবে সব জিনিস শেখা যায় না। অনেক কিছু জানার জন্য মূলত আমি বলবো যে হ্যাঁ, শুরুর থেকে আসলে ভিডিও গুলো দেখতে হবে, না দেখলে আপনার প্রথমে এক জিনিস আসলে অল্প একটু দেখেই যেমন কথায় আছে অল্প বিদ্যা ভয়ঙ্কর, সেরকম যেন না হয়।
শুরুতেই দেখতে
আসলে তারা আপনারা সবাই সুন্দরভাবে জিনিসটা দেখবেন, বুঝবেন। যদি আপনাদের আরো কিছু জানার থাকে প্রয়োজনে আমাদের এখানে কমেন্টস করবেন, আমরা ওইভাবে আপনাদের সেই জিনিসগুলো আবার সুন্দরভাবে শিখিয়ে দিব। যাই হোক, সকল ভাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। আর মূলত সবথেকে বেশি ধন্যবাদ সবাই আপনারা এবং দেবেন সেটা হলো আমার আসাদ ভাইকে, এবং তার জন্য দোয়া করবেন সে যেন সাকসেসফুল ভাবে সবকিছু করতে পারে। আজ তাই বলে আজকে আমাদের এই ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।